হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new another blog. কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকাল সকালে চিন্তা করছি যে সব কিছু একটু পরিষ্কার করে নিই, ঘরের যত ফার্নিচার আছে, কারণ বাহির থেকে প্রচুর ধুলাবালি আসে, এতটা পরিমাণ ধুলাবালি আসে কি বলবো। তো প্রতিদিনই কিন্তু মোছামুছির কাজটা আমার থেকেই যায়। তো এই যে সব কিছু আর কি মুছে নিচ্ছি, মুছে নিয়ে তারপরে আমি রান্না করব। যেহেতু মিনমিন করে জাল হচ্ছে, মিনমিন জালেই ভাবছি যে একটা তরকারি রান্না করব। ওদিকে আমি মাছ ভিজিয়ে রেখেছি, আজকে দুপুরবেলাতেই পাঙাশ মাছ ভুনা করব। ম্যাক্সিমাম টাইমে আমি বিকাল অথবা সন্ধ্যার পরে রান্নাগুলো করে নিই, কারণ সন্ধ্যার পরে গ্যাস চলে আসে। আবার দুই একদিন দেখা যায় যে সন্ধ্যার পরেও গ্যাস থাকে না, বাধ্য হয়ে রাত 10:30 বা 11টার সময় রান্না করা লাগে। খেতে খেতে মনে হয় 1টা বেজে যায়, 12টা 1টা, শুতে শুতে রাত 2টা বাজে। যাই হোক, কি বলবো, পরিস্থিতির শিকার। তো এরকম গ্যাসের সমস্যা কিন্তু ছিল না। অনেক আপুরাই আমাকে বলছে যে আপু হচ্ছে সিলিন্ডার কিনে নাও, না হলে ইন্ডাকশন চুলা কিনে নাও। আসলে আমরা যেহেতু টোনাটুনি দুজন, তো দুজনের সংসারে ওরকম আমি প্রয়োজনও মনে করি না যে একটা ইন্ডাকশন চুলা আমার লাগবেই। যেহেতু আমি একবেলায় রান্না করে নিই তরকারি, তো যে সময়টাতেই গ্যাস থাকে সেই সময়টাতেই রান্না করে নেওয়ার চেষ্টা করি। তবে মাঝে মধ্যে একটু সমস্যা হয় কি যে যখন তখন আর কি যেটা খুশি বা সেটা রান্না করে খেতে পারি না। যেমন একটা ডিম ভাজি থেকে শুরু করে বাবুর নাস্তা বানানো, এগুলাতে একটু মানে সমস্যার সম্মুখীন হই। তারপরেও মানে মানিয়ে নেওয়ার চেষ্টা করছি, কারণ যেহেতু টোনাটুনির সংসারে প্রয়োজন মনে করি না, এজন্য আর কি সিলিন্ডার নেওয়ার প্রয়োজন হয় না। আর আমরা যেহেতু গ্যাস বিল 1000 টাকা মাসে আমাদের দেওয়াই লাগে, তো এখানে অতিরিক্ত একটা খরচের বিষয় আছে। অতিরিক্ত খরচ আমার একদমই ভালো লাগে না, একটু কষ্ট হলেও আর কি। যেহেতু সানার বাবা দুপুরে খায় না, ও শুধু রাত্রেই খায়, সকালে খায় না, তো আমার কাছে অতটা বেশি প্যারা মনে হয় না। তবে বাবুকে যখন একটু নাস্তা বানিয়ে দিতে পারে না তখন একটু খারাপ লাগে, তো সমস্যা নাই। আমার তো যাই হোক মিনমিন জালেও অনেক সময় আমি বিভিন্ন নাস্তা বানিয়ে আর কি খেয়ে থাকি, বা বাবুকেও হচ্ছে নাস্তা বানিয়ে দিই। তবে যাদের আর কি একটু মানে চোলা আছে, কি বলে অটো চোলা, তো অটো চোলাতে অনেকের কিন্তু এরকম মিনমিন জালের গ্যাস পায় না। আমার পরিচিত ভাবিরা কয়েকজন আছে, তারাই আর কি বলে, তাদের কিন্তু অটো চোলা। তো আমার যেহেতু অটো চোলা না, সেহেতু আমি কিন্তু একটু হলেও জাল পাই।
ভিডিওর এ পর্যায়ে সবার কাছ থেকে একটা লাইক চেয়ে নিচ্ছি, প্লিজ একটা লাইক দিয়ে আমার video কন্টিনিউ করবেন। আর এদিকে এই যে আমার সব কিছু আর কি মোছামুছির কাজ এখন শেষ হলো। আর এখন চিন্তা করছি গোসল করার আগে একটু মাথায় মেহেদি নেব, যেহেতু বাড়িতে ঈদ করতে যাব, তো ঈদের প্রস্তুতি আর কি নিচ্ছি কম বেশি, মানে বাড়ি যাওয়ার প্রস্তুতি। তো এখানে এই যে আমি মেহেদি পাতা আর কি শিলপাটায় বেটে নিয়েছি, ব্লেন্ডারে আর কি ভালোভাবে মিহি হতে চায় না, এজন্য শিলপাটাতে সুন্দর করে এই যে বেটে নিয়েছি। এখন এটা চুলে লাগাবো, আর এর সাথে আমি একটা প্যাক আর কি ব্যবহার করব। প্যাকও না, আমি নিজেই হাতে বানিয়েছিলাম। তো আমলা মেথি ওগুলা আর কি গুঁড়া করা আছে আমার, তো ওটা আর কি ওটার সাথে মিশিয়ে মেহেদির সাথে মিশিয়ে আর কি চুলে ব্যবহার করব। চুলের জন্য খুবই উপকারী একটা জিনিস। তো অনেক দিন আর কি চুলে ডিমও নেওয়া হয় না, তো আজকে আর চুলে ডিম নিব না। তো এই যে আমি রান্না করে নিয়েছিলাম দুপুরবেলাতে পাঙাশ মাছ, তো রান্নাটা আর আপনাদের সাথে share করি নাই, কারণ সব কিছু share করতে গেলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যায়। তারপর এই যে এখানে আমি খিচুড়ি আর কি রাত্রেবেলা খিচুড়ি রান্না করছি। সায়নার বাবাকে জিজ্ঞেস করলাম যে রাত্রে তুমি কি খাবা, তো ও বলছে যে রাত্রে খিচুড়ি রান্না করো, যেহেতু বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির দিন বলা কথা। এখানে একটু খিচুড়ি আর কি ভুনা করে রান্না করে নিচ্ছি, আর সাথে ডিম ভাজি করে নিব। ও বলছিল যে ফ্রিজে মাংস থাকলে আর কি মাংস রান্না করতে বলছিল, তো মাংস রান্না করি নাই। আমার খিচুড়ির সাথে মরিচ ভর্তা, শুকনো মরিচের ভর্তা খুবই ফেভারিট, আমাদের অঞ্চলের মানুষ খুবই খায়। আমরা ছোটোবেলা থেকে আর কি ভুনা খিচুড়ির সাথে শুকনো মরিচের ভর্তাটা খেয়ে থাকি, খুবই দারুণ লাগে। এমনিতেই খিচুড়ির সাথে মাংস ভুনা বা ইলিশ মাছ ভাজি, যে কোনো ভাজি আর কি ভালো লাগে, তবে শুকনা মরিচের ভর্তা আমার মানে থাকেই। ঈদের দিনও কিন্তু আমরা খিচুড়ি রান্না করলে শুকনা মরিচের ভর্তা করে থাকি। তো এই যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে, আর খিচুড়িটা যেহেতু সানার বাবার এবং আমার মেয়ের খুবই পছন্দ, তো একটু বেশি করে রান্না করছি যে বেঁচে থাকলেও রাত্রেবেলা খাওয়ার পরেও যদি বেঁচে থাকে ওটা রেখে দিব, পরবর্তীতে খাওয়া যাবে। যেহেতু আমি কিন্তু এভাবেও মাঝে মধ্যে খাই খিচুড়িটা, মানে পরে আবার ফ্রিজে রেখে দিয়ে পরে গরম করে আর কি খেয়ে নিই, খুবই ভালো লাগে আমার কাছে। তো এই যে খিচুড়িটা কিন্তু আমার হয়ে গেছে। রাত্রেবেলাতে এই যে গরম গরম খিচুড়ি খেয়ে নিলাম। সানার বাবা খেয়ে তো বলছে যে আজকের খিচুড়িটা আসলেই দারুণ হয়েছে, খুবই ভালো লাগছিল, আর সাথে আমের আচার ছিল আর কি। আর এদিকে এই যে সানার বাবাকে বলে বলে জাম, ওকে বলছিলাম যে আমাকে একটু জাম এনে দিও, কারণ এবছরে তো এখনও পর্যন্ত জাম খেতে পারি নাই। তো আজকে এই যে ফার্স্ট আর কি জাম খেয়ে নিচ্ছি। তো বললো যে জামের কিন্তু এখন অনেক দাম, তো এত দাম ঢাকাতে, গ্রামে কি অবস্থা অবশ্য জানি না, তবে আমাদের বাড়িতে জাম গাছ ছিল, বিশাল বড় একটা জাম গাছ, তো সেটা আর কি কেটে ফেলেছে। শ্বশুর বাড়িতেও ছিল, সেটাও কেটে ফেলেছে।
তো এই যে ঢাকা থেকে আর কি জাম কিনে খাই, খুবই ভালো লাগে দেশীয় ফল। আসলে এখন আম, জাম, কাঁঠাল, লিচু সব ধরনের ফলই আর কি পাওয়া যাচ্ছে। আর এই মাসকে বলে মধুমাস, মধুমাসে আর কি সব ধরনের ফলই পাওয়া যায়। তো এখানে এই যে আমি ডিমগুলো, ও রাত্রেবেলা ডিম এনেছিল, ওকে বলছিলাম যে ডিম নাই, ডিম আনিও। তো একদমই ছোট ছোট ডিম, তো ব্রয়লার মুরগির ডিম যে এত ছোট হয় তা জানা ছিল না। তো এত ছোট ডিম তো কখনো বাসায় আনে না। তো ডিমগুলা দেখে আমি ওর বাবাকে বলছি যে জানো আজকে ডিমগুলা তুমি এত ছোট ছোট ডিম আনছো, একদম মুরগির ডিমের মতো লাগছিল, যে মুরগির ডিম কিন্তু এরকম সাইজের হয়ে থাকে। ক্যামেরাতে আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, তবে ডিমগুলার সাইজ কিন্তু একদমই ছোট ছিল। তো ডিমগুলা এই যে ভালো করে clean করে নিয়েছি, এখন শুকিয়ে আর কি ফ্রিজে রেখে দিব। তো আমার ডিমগুলা শুকানো হয়ে গেছে, এখন আমি ফ্রিজে রেখে দিচ্ছি। আর অল্প করে ও ডিম এনেছে, যেহেতু আমরা বাড়িতে যাব ঈদ করতে, এজন্য। বাড়ি থেকে আমার আব্বা মা বারবার ফোন দিচ্ছে, প্রতিদিনই ফোন দেয় আমরা কবে যাব কবে যাব। আসলে বাবা মায়ের মন এরকমই হয়। তো মাকে বলছি যে আমরা দুই একদিনের মধ্যেই আসব। আর সানার বাবা যাবে ঈদের একদিন আগে, আমি একটু আগেই যাচ্ছি, যেহেতু ঈদে আর কি বাবার বাড়িতেই আগে যাই, তারপরে বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে যাই ঈদের একদিন আগে অথবা ঈদের আগের দিন, কারণ যে আমার রেস্ট করা লাগে। আর প্রথমেই ঢাকা থেকে যেয়ে বাবার বাড়িতে না গেলে খুবই খারাপ লাগে আমার। আর আমার গাড়িও যায় আমার বাবার বাড়ির পাশ দিয়ে আর কি, এজন্য আর কি প্রথমেই বাবার বাড়িতেই আমার যাওয়া পড়ে। তো এখানে এই যে একটা লাউ কেটে নিচ্ছি, লাউটা একদমই কচি ছিল, তো চিন্তা করলাম যে আজকে লাউ ঘাটি করব, শুধু লাউ ঘাটিটাই করব আর ডিম ভাজি করা যাবে। ফ্রিজে মাছ ছিল, তো মাছ আর রান্না করতে ইচ্ছা করছে না একদমই। তো এই ভিডিওটা কিন্তু আজকের video, আর এর আগে যে ভিডিওগুলো share করলাম ওগুলো কিন্তু গতকালের video. ঈদের প্রস্তুতি আমার প্রায় শেষের দিকে নেওয়া হয়েছে, যেহেতু গ্রামে ঈদ করতে যায় তো বাসায় আর তেমন কোনো প্রস্তুতি আমার থাকে না, শুধু পরিষ্কার পরিচ্ছন্ন এগুলার কাজ থাকে। আর মশলা গুঁড়া করা এগুলা আমার আগে থেকেই আছে, আমি আগেই গুঁড়া করে রেখে দিয়েছি। আর যেগুলা বাটা মশলার প্রয়োজন ওগুলাও আমার ফ্রিজে পর্যাপ্ত পরিমাণে আছে, এজন্য এখন আর করছি না। ঈদের পরে আর কি বাড়ি থেকে ঘুরে এসে তারপর দেখা যাবে। তো এই যে এখানে সানার বাবা কিন্তু আমও এনেছে, আম এনে কাঁচা আম এনে আমাকে বলছে যে আচার করে দাও, মিষ্টি আর কি টক ঝাল মিষ্টি আচার খেতে চেয়েছে। বলছে যে বাড়ি যাওয়ার আগে তুমি আমাকে এক বক্স আর কি মিষ্টি আচার করে দিয়ে যাবা, এই জন্য আর কি আমগুলা কেটে নিচ্ছি, ওকে আচার করে দিব। তো ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী video দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।